একেবারে হাঁসফাঁস পরিস্থিতি, হ্যাঁ, ওই জন্য নজর রাখতে হচ্ছে ওয়েদার আপডেটের দিকে। মার্চের শেষেই দক্ষিণবঙ্গে তাপপ্রবাহ, পাঁচ জেলায় তাপপ্রবাহের সতর্কতা জারি করা হয়েছে। স্বাভাবিকের থেকে পাঁচ ডিগ্রি উপরে পারদ, গরমে পুড়ছে বীরভূম, বর্ধমান, মেদিনীপুর। আর কোন কোন জেলায় তাপপ্রবাহের সতর্কতা, কবে এই গরম কিছুটা হলে কমবে, পারদ নামবে, ডিটেল আপনাদের জানাবো। সুদীপ্ত রয়েছে আমার সঙ্গে। সুদীপ্ত, হাওয়া অফিস কি জানাচ্ছে? মার্চের শেষে এই হাঁসফাঁস পরিস্থিতি, এখন এপ্রিল মে পড়ে রয়েছে, এই গরম কি কিছুটা কমবে? আর কোন কোন জেলায় তাপপ্রবাহের সতর্কতা, বৃষ্টি কি আদৌ হবে দক্ষিণবঙ্গে?
দেখো প্রিয়াঙ্কা, এই আগামী সাত দিন এই দক্ষিণবঙ্গে দাবদাহ কিন্তু বজায় থাকবে এমনটাই বলছে আবহাওয়া দপ্তর। আবহাওয়া দপ্তর যেমনটা বলছে, আজকে বীরভূম এবং অন্যদিকে পশ্চিম মেদিনীপুর, পশ্চিম বর্ধমান, উত্তর এবং দক্ষিণ চব্বিশ পরগনা এই পাঁচ জেলাতে হিট ওয়েভের সতর্কতা দিয়ে রাখা হয়েছে। আগামীকাল অর্থাৎ রবিবারের জন্য বীরভূম বাদ দিয়ে পশ্চিম মেদিনীপুর এবং পশ্চিম বর্ধমান, উত্তর এবং দক্ষিণ চব্বিশ পরগনাতে এই হিট ওয়েভের সতর্কতা কিন্তু রয়েছে। পাশাপাশি এই সাত দিন দক্ষিণবঙ্গে তাপমাত্রা যেটা থাকবে তা কিন্তু স্বাভাবিকের চেয়ে সর্বোচ্চ তাপমাত্রা থাকবে স্বাভাবিকের চেয়ে তিন থেকে পাঁচ ডিগ্রি মতো বেশি, যেটা এই আজ এবং আগামীকাল যে তাপমাত্রা থাকছে সেটা কিন্তু সোমবারে গিয়ে কিছুটা হলেও কমবে। যদিও সেটা কমার পরে একেবারে তা যে স্বস্তির হবে এমনটা নয়। এই আগামী সাত দিনে তাপমাত্রা একেবারে সাঁইত্রিশ ডিগ্রি অর্থাৎ সাঁইত্রিশ থেকে চল্লিশ ডিগ্রি পর্যন্ত থাকবে বলেই জানাচ্ছে আবহাওয়া দপ্তর।
একেবারে
কোনো রকম কোনো বৃষ্টির সম্ভাবনা নেই, kalbaishakhi র সম্ভাবনা নেই। প্রিয়াঙ্কা।
বেশ,
এন্টায়ার সাউথ বেঙ্গলের আপনার হট weather কন্ডিশন থাকার সম্ভাবনা আছে। ম্যাক্সিমাম টেম্পারেচার সাউথ বেঙ্গলের সব জেলাগুলোতেই আপনার স্বাভাবিকের থেকে তিন ডিগ্রি থেকে পাঁচ ডিগ্রি বেশি থাকার সম্ভাবনা আছে। এছাড়াও স্পেসিফিক্যালি কয়েকটা ডিস্ট্রিক্টে আপনার আজকে হিটওয়েভ কন্ডিশন প্রিভেল করছে। সেই ডিস্ট্রিক্টগুলি হচ্ছে বীরভূম, পশ্চিম বর্ধমান, পশ্চিম মেদিনীপুর, দক্ষিণ চব্বিশ পরগনা এবং উত্তর চব্বিশ পরগনা। প্রধানত দক্ষিণবঙ্গ পুরো সাত দিনই সম্পূর্ণ শুষ্ক থাকার সম্ভাবনা আছে, কোনো বৃষ্টিপাতের সম্ভাবনা নেই। একত্রিশ তারিখের পর থেকে আপনার টেম্পারেচারটা আবার কমারও সম্ভাবনা আছে।
একদিকে তীব্র গরম, আর এই তীব্র গরমে জলের কষ্ট ভাঙড়ের বামনঘাটা পঞ্চায়েতে। বছর দেড়েক আগে বামনঘাটা গ্রামে পাইপ লাইনের কাজ শেষ হয়েছিল, কিন্তু তারপরেও গ্রামে পৌঁছয়নি জল। গ্রামবাসীদের অভিযোগ, এলাকায় টিউবওয়েল থাকলেও জল পড়ে না, কল আছে কিন্তু জল নেই। বাধ্য হয়েই বাইরে থেকে তাদেরকে পানীয় জল নিয়ে আসতে হয় এই তীব্র গরমে। সুস্মিতা রয়েছে সরাসরি। সুস্মিতা, স্থানীয় বাসিন্দারা যে অভিযোগ করছে যে গত দেড় বছর ধরে এই পরিস্থিতি, পাইপলাইন রয়েছে অর্থাৎ কল আছে, জল নেই, পঞ্চায়েতের তরফ থেকে কেন কোনো ব্যবস্থা নেওয়া হয়নি এখনো পর্যন্ত, কি জানা যাচ্ছে?
দেখো, পঞ্চায়েত প্রধানের দ্বারস্থ হলেও পঞ্চায়েতের দ্বারস্থ হলেও কোনো রকম সুরাহা মেলেনি, এমনটাই অভিযোগ করছেন এলাকাবাসী। কিন্তু এই এলাকায় গত দেড় বছর আগেই শেষ হয়েছে পাইপলাইনের কাজ এবং মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তিনি কড়াভাবে জানিয়েছিলেন যে প্রত্যেকটি বাড়ি বাড়ি জল সরবরাহের যে কাজ, সেই কাজ শেষ করতে হবে দু হাজার পঁচিশের গরম পড়ার আগেই। আর সেই কাজেই কোথায় গিয়ে কি গাফিলতি হচ্ছে সেই ছবিটা স্পষ্ট হচ্ছে ভাঙড়ের বামনঘাটা গ্রাম পঞ্চায়েত এলাকার বিভিন্ন অঞ্চলে এবং বামনঘাটা সহ বাগদবা গ্রামের যে সমস্ত অঞ্চল রয়েছে প্রায় একশোটি পরিবার, সেখানে বছর দেড়েক আগেই শেষ হয়েছে পাইপলাইনের কাজ। এমনকি পাইপলাইনের কাজ সমস্ত শেষ করার পরে আশ্বাস দেওয়া হয়েছিল গ্রাম পঞ্চায়েতের তরফ থেকে যে জল মিলবে, সেটাও গত এক বছর আগে, কিন্তু গত এক বছর ধরে না মিলেছে পঞ্চায়েত প্রধানের দেখা, না মিলেছে জলের দেখা।
বেশ,
সবার চাহিদা থাকে যে সরকারি জল ঘরে ঘরে পৌঁছে যাবে, বিশুদ্ধ জল, পানীয় জল আমরা বিনা পয়সায় পেতে পারবো, সকলেরই চাহিদা থাকে। পিএইচ ডিপার্টমেন্টের কাজ হয়তো খানিকটা শেষ হয়েছে, পুরোপুরি এখনও কমপ্লিট হয়নি। আমাদের বামনঘাটায়ও পিএইচ ডিপার্টমেন্টের কাজ এখনও হচ্ছে, ওটা কমপ্লিট হলে আশা করি জল পৌঁছে দেওয়া সম্ভব হবে।
নিউ টাউনের দিকে নজর রাখা যাক। নিউ টাউনে অবৈধ নির্মাণ রুখল পুলিশ। সরকারি জমিতে বেআইনি নির্মাণের চেষ্টা। যাত্রাগাছিতে বাগজোলা খালপাড়ে অবৈধ বাড়ি তৈরি। ঘটনাস্থলে গিয়ে বাড়ির কাজ বন্ধ নিউ টাউন থানার। ঘটনাস্থল থেকে তিনজনকে ইতিমধ্যে আটক করেছে পুলিশ। বেআইনি নির্মাণের নেপথ্যে কারা তা জানতে ও তদন্ত শুরু করেছে পুলিশ। টেলিফোন লাইনে রয়েছে প্রতিনিধি অনুপ। তবে তার আগে আপনাদের জানাচ্ছি, নিউ টাউনে অবৈধ নির্মাণ রুখল পুলিশ। সরকারি জমিতে বেআইনি নির্মাণ, সেই নির্মাণের চেষ্টায় ইতিমধ্যেই তিনজনকে আটক করা করে করেছে পুলিশ এবং কাজ ইতিমধ্যেই বন্ধ রাখা হয়েছে।
কিছু অসাধু ব্যবসায়ী এই জায়গাগুলো ফাঁকা পেয়ে সব গরিব মানুষদের দিচ্ছে কিছু পয়সার বিনিময়ে। এখন কারা করছে এগুলো আমরা বলতে পারবো না। তো আমরা ক্লাব থেকে চেষ্টা করছি যতটা ই করা যায়। হ্যাঁ, সকাল থেকে আমরা দেখছি, দেখ সবাই দেখছে, সকাল থেকে সবাই দেখছে। এখানে প্রতিবাদ করার মতন কেউ নেই বলুন। আমরা পঞ্চায়েতকে জানিয়েছিলাম, হ্যাঁ, হিডকোকে জানানো আছে, হিডকো বলছে আমরা দেখছি।
এইখানে কারা ঘর করছে এই মদত কথা তো বলা মুশকিল। আমার কাছে হঠাৎ একটা খবর গেল যে নতুন করে একটা ঘর হচ্ছে দাদা, যে যেহেতু আমি এখানকার জনপ্রতিনিধি, আমি বললাম যে ঠিক আছে আমি চেষ্টা করে দেখছি, যারা যারা আছে, আমি আমাদের যারা প্রশাসন আছে, আমি থানা প্রশাসনকে জানিয়েছি, আমি হিট করে ফোন করেছি, আমি প্রধানকে জানিয়েছি, আমাদের অঞ্চলের দায়িত্বে আছে আমাদের দিলীপ ঘোষ, তাকে জানিয়েছি। কম বেশি প্রত্যেকের কাছে আমি মানে পরামর্শ নিয়েছি। বললো যে ঠিক আছে আমরা সবার সাথে কথা বলি, এবার নতুন করে কেন ঘর উঠবে, আমরা নতুন করে ঘর ওঠার পক্ষে না।
আর এবার নজর রাখা যাক সোদপুরের দিকে। সোদপুরে জঙ্গলে আগুন, দেখুন কি ভয়ঙ্কর পরিস্থিতি, কি ভয়াবহ আগুন, জঙ্গলে আগুন লেগেছে একুশ নম্বর ওয়ার্ডের মহেন্দ্রনগরে আগুন। সুবীর রয়েছে টেলিফোন লাইনে। সুবীর, আগুন কি নিয়ন্ত্রণে এসেছে? আর কিভাবে আগুন, কি জানতে পারছো এখনো পর্যন্ত?
দেখো, এখনো পর্যন্ত কিন্তু যেটা জানা যাচ্ছে এখনো কিন্তু আগুন জ্বলছে এবং তোমাকে জানিয়ে রাখি, পানিহাটি পৌরসভার কুড়ি নম্বর ওয়ার্ড মহেন্দ্রনগর এলাকা, সেই এলাকা কিন্তু পাশে রয়েছে খেবলি বিল এবং সেই খেবলি বিলের যে জমি, সে দীর্ঘদিন ধরে কিন্তু দুষ্কৃতী জমি মাফিয়াদের কিন্তু নজর ছিল সেই জমিতে এবং সেই জায়গা থেকে আজকে দুষ্কৃতীরা সেই জায়গা থেকে কিন্তু আগুন ধরিয়ে দেয় এমনটা কিন্তু অভিযোগ। এবং আগুনের আগুনের যে লেলিহান শিখা সেটা কিন্তু বিভিন্ন একদম অন্যত্র জায়গায় কিন্তু ছড়িয়ে পড়ে এবং এই ঘটনায় কিন্তু ব্যাপক আতঙ্ক তৈরি হয়েছে গোটা এলাকাতে এবং ঘটনাস্থলে এই মুহূর্তে দমকলের পাঁচটি ইঞ্জিন পৌঁছেছে এবং তারা কিন্তু আগুন নেভানোর কাজ করছে। ঘটনাস্থলে পৌঁছেছে ঘোড়া থানার পুলিশ। কে বা কারা এই আগুন লাগালো তার তদন্ত করছে কিন্তু ঘোড়া থানার পুলিশ।
বেশ, উলুবেড়িয়া গোডাউনে আগুন, ট্যাঙ্কের গোডাউনে অগ্নিকাণ্ডের ঘটনা। উলুবেড়িয়া, সেখানেও গোডাউনে আগুন লেগেছে। আরো ডিটেল জানাবে সন্তু রয়েছে। সন্তু, কি পরিস্থিতি এখন সেখানে, আগুন কি নিয়ন্ত্রণে এসেছে?
দেখো, ঘন্টাখানেকের চেষ্টায় কিন্তু দমকলের দুটি ইঞ্জিনের চেষ্টায় কিন্তু এই মুহূর্তে আগুন নিয়ন্ত্রণে। যেটা ঘটনা উলুবেড়িয়া শিল্প তালুক বিশিবপুরে, সেখানে একটি জলের ট্যাঙ্ক তৈরি কারখানা, সেই ট্যাঙ্ক তৈরি গোডাউনেই কিন্তু হঠাৎ আজ দুপুরে আগুন লেগে যায়। তবে কি কারণে আগুন লেগেছে তা কিন্তু এখনো জানা যায়নি। তবে দাও দাও করে মুহূর্তে আগুন ছড়িয়ে পড়ে, যেহেতু প্লাস্টিকের সামগ্রী ছিল, তারপরেই কিন্তু ঘটনাস্থলে দুটি দমকলের ইঞ্জিন আসে এবং প্রায় ঘন্টাখানেকের চেষ্টায় আগুন এই মুহূর্তে নিয়ন্ত্রণে এসেছে।
বেশ।